খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক আয়োজনের অংশ হিসেবে আমরা ভিডিওগুলো আপলোড করছি। তো আজকে এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা থেকে আমরা আলোচনাটা শুরু করব। তো দেখেন কি বলা হচ্ছে, ষোলো, বাইশ, চৌত্রিশ, আটান্ন, একশো ছয় ধারাটির পরের পদটি কত? সুন্দর একটা অঙ্ক এটা, এবং এই ধরনের অঙ্ক হচ্ছে সিরিজের অঙ্ক। নিশ্চয়ই আপনারা বিভিন্ন অঙ্ক দেখেছেন, তবে এই অঙ্কটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের একটা পরীক্ষাতে এসেছে। তো ষোলোর পরে বাইশ কত বৃদ্ধি পাচ্ছে? ছয় বৃদ্ধি পাচ্ছে। বাইশের পরে চৌত্রিশ কত বৃদ্ধি পাচ্ছে? আমরা দেখতে পাচ্ছি যে বারো বৃদ্ধি পাচ্ছে। চৌত্রিশের পরে আটান্ন, তাহলে চার, তিন আছে পাঁচ মেলাতে দুই, চব্বিশ বৃদ্ধি পাচ্ছে। আটান্নর পরে একশো ছয়, দেখি তো একটু বিয়োগ করে কত বৃদ্ধি পাচ্ছে। এক আটান্ন, একশো ছয় থেকে আটান্ন বাদ দিব, তাহলে আট আর হচ্ছে কত, পাঁচ আর একে ছয়, ছয় আছে দশ মেলাতে চার, তার মানে আটচল্লিশ বৃদ্ধি পাচ্ছে। তো আমরা বৃদ্ধির যে রেশিওটা সেটা যদি একটু খেয়াল করি, তো খেয়াল করে দেখেন প্রথমে ছয়, ছয়ের পরে বারো, বারোর পর চব্বিশ, চব্বিশের পরে আটচল্লিশ, তো নিঃসন্দেহে বুঝতে পারছেন তারপরে বৃদ্ধি পাবে হচ্ছে ছিয়ানব্বই, যেহেতু ডাবল ডাবল বৃদ্ধি পাচ্ছে, তাই একশো ছয় আর আর ছিয়ানব্বই যেটা হবে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে আমরা একশো ছয় আর ছিয়ানব্বই যোগ করছি, ছয় ছয় বারোর দুই, হাতে এক, নয় একে দশের শূন্য, হাতে এক, এক আর একে দুই, তাহলে দুইশো দুই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আমরা সুন্দরভাবে অঙ্কটা কিন্তু হচ্ছে কত কত বেড়েছে এই গ্যাপগুলো হচ্ছে আইডেন্টিফাই করে আমরা অঙ্কটা কিন্তু করে ফেললাম। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে দুইশো নব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে A plus B equal five এবং A minus B equal to three হলে এ বি এর মান কত? এটাও কিন্তু দেখেন খাদ্য অধিদপ্তরের অঙ্ক। তো আমরা যদি লিখি দেওয়া আছে A plus B equal to five দেওয়া আছে, আর A minus B equal to আমাদের থ্রি দেওয়া আছে। বলেছে A into B equal to what. আমরা চাইলে কিন্তু এ বি এর যে অনুসিদ্ধান্ত আছে সেটা দিয়ে অঙ্কটা করে ফেলতে পারি ডিটেলস মেথডে। তো সেটাই যদি আমরা করি, এ বি ইকুয়াল উপরে এ প্লাস বি ভাগ টু, তার উপর whole square minus A minus B ভাগ টু, তার উপর হোল স্কোয়ার। এটাতে আপনারা যদি এ প্লাস বি এর মান ফাইভ এবং এ মাইনাস বি এর মান থ্রি বসায় দেন তাহলে কিন্তু অঙ্কটা সুন্দরভাবে হয়ে যাবে। তাহলে এ প্লাস বি এর মান কত? উপরে ফাইভ, তার নিচে টু, হোল স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এ মাইনাস বি এর মান হচ্ছে থ্রি ভাগ টু, তার উপর হোল স্কোয়ার দিলাম। তাহলে কত হচ্ছে বলেন তো দেখি। আমরা যদি একটু ব্লার করে দিই স্ক্রিনটা, পাঁচ পাঁচে পঁচিশ আর দুই দুগুণ চার, মাইনাস তিন তিরিখা নয় আর দুই দুগুণ চার, তাহলে ইকুয়াল লসাগু চার আর চারের কত চার, তাহলে উপরে যা আছে তাই পঁচিশ মাইনাস নয়, তাহলে পঁচিশ থেকে নয় বাদ দিলে হবে ষোলো, ভাগ হচ্ছে চার, তাহলে চার চারে ষোলো, কত আসলো বলেন তো দেখি, ফোর। আমাদের অ্যান্সার চলে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আসেন আমরা যদি দেখি যে দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, তো সেক্ষেত্রে এ এর মান এবং বি এর মান আমরা মুহূর্তের মধ্যেই বের করে ফেলতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে যেহেতু যোগফল পাঁচ এবং বিয়োগফল তিন, সেক্ষেত্রে এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে এর মান পাওয়া যাবে, আর এই দুটো সংখ্যা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে বি এর মান পাওয়া যাবে। তাহলে পাঁচ আর তিনে আট, আটকে দুই দিয়ে ভাগ করলে চার, আর পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান। তাহলে এ ইন্টু বি এর মান কত হবে? দেখেন চার ইন্টু এক মানে ওয়ান ইকুয়াল চার একে চার। আপনারা চাইলে এভাবেও কিন্তু অঙ্কটা করতে পারেন, তবে মনে রাখবেন এই নিয়মটা তখনই প্রযোজ্য যখন দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকবে, তখন কিন্তু আমরা এইভাবে এ এবং বি এর মান বের করে ফেলতে পারবো। আর এ ইন্টু বি যেহেতু মাঝখানে ইন্টু আছে, এই জন্য কিন্তু আমরা গুণ করে দিয়েছি। তো এই নিয়মটা আপনি যদি মনে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই মানে অনেক অঙ্ক করে ফেলতে পারবেন এই নিয়মটাকে ফলো করে। এবার দুইশো একানব্বই নম্বর অঙ্কটা, সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? আচ্ছা, একটা সমকোণী ত্রিভুজ যদি আমি অঙ্কন করি এইভাবে খেয়াল করে দেখেন, ধরেন এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের একটা কোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি, সেটাকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। তাহলে এটার এটা নব্বই ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন এই বাহুটা হচ্ছে অতিভুজ, অতিভুজ সংলগ্ন কোণ। তাহলে অতিভুজ সংলগ্ন কোণ হচ্ছে এটা একটা এবং এটা একটা, কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? আচ্ছা বলেন তো দেখি এই দুটো কোণের সমষ্টি আমাদের নব্বই ডিগ্রি হবে কিনা? অবশ্যই। এবং যেহেতু দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তার মানে কোণ দুটির প্রত্যেকটি অবশ্যই নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণ হবে। এটাও নব্বই অপেক্ষা ছোট, এটাও নব্বই অপেক্ষা ছোট। তো আমরা জানি নব্বই অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্ম কোণ। তাহলে নিঃসন্দেহে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক অপশন হবে বা সঠিক উত্তর হবে। এই অঙ্কটা দেখেন, ঐকিক নিয়মের এই অঙ্কটাতে বলা হচ্ছে বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে, ওই কাজটি করতে পাঁচ জনের কতদিন লাগবে? তাহলে আমি আপনাদের যে নিয়মটা শিখিয়েছি সেটা হচ্ছে ঐকিক নিয়মের অঙ্কে যেটা বের করতে বলে সেটাকে আগে আইডেন্টিফাই করতে হয়। কি বের করতে বলেছে বলেন তো দেখি? দিন বের করতে বলেছে। দেখেন কত দিন। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে অ্যান্সারগুলো খেয়াল করবেন যে কি আছে, দিন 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 দিন, তার মানে বুঝে নেবেন যে দিন বের করতে হবে। তো সেটা আগে আইডেন্টিফাই করবেন। করার পরে প্রথমে যে কন্ডিশনটা আছে সেটা খেয়াল করতে হবে। তো প্রথম কন্ডিশনটা কি? বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে। তো যেটা বের করতে বলেছে সেটাকে দেখবেন যে ডান দিকে আছে কিনা, জন আছে বামে, দিন আছে ডানে, তাহলে ডানে থাকলে সেখানেই রাখবেন। কিন্তু এই লাইনটা যদি এরকম হতো ছয় দিনে একটি কাজের অর্ধেক করতে পারে বিশ জন লোক, সেক্ষেত্রে কিন্তু উল্টো করে লিখতে হতো। তো যেহেতু দিনটা ডান দিকেই আছে, তার মানে আমরা এখন এভাবেই লিখব যে বিশ জন জনে একটি কাজ করতে পারে করতে পারে বলেন তো কত দিনে? বারো দিনে। এখন এটা কিভাবে পেলাম? এটা যেহেতু অর্ধেক করতে পারে ছয় দিনে, তাহলে পুরো কাজটা করবে নিঃসন্দেহে বুঝতে পারছেন বারো দিন সময় লাগবে। এই জন্য আমরা লাইনটাকে এভাবে করে নিলাম। চাইলে আপনি এখানে লিখতে পারেন যে যেহেতু অর্ধেক করে ছয় দিনে, সুতরাং পুরো কাজটি করবে ছয় গুণন দুই মানে বারো দিনে। শুরুতে এভাবেও লিখতে পারেন, কিন্তু যেহেতু এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য আমরা অঙ্কগুলো করছি, তো সেক্ষেত্রে আমরা ওই লাইনটা ওভাবে লিখলাম না। তাহলে বিশ জনে যেহেতু একটি কাজ করতে পারে বারো দিনে, একজনে ওই কাজটা করতে পারবে কত দিনে সেটা বের করতে হবে। তো আমি তো বলেছি ঐকিক নিয়মের কাজ মানে ঐকিক নিয়মের অঙ্কে বেশি বুঝালে গুণ হবে আর কম বুঝালে ভাগ হবে। তো বলেন তো দেখি বিশ জনে একটি কাজ করতে পারে বারো দিনে, তাহলে একজনে ওই কাজটা করতে বেশি দিন লাগবে নাকি কম দিন লাগবে? অবশ্যই বেশি দিন লাগবে, যেহেতু বিশ জনের জায়গায় একজন হয়েছে, বেশি মানে গুণ। তাহলে গুণ কোনটা? বিশের নিচে এক বসিয়েছি, এখানে বিশ আর এই বারো গুণ হবে, তাহলে আমরা বলতে পারি বারো গুণন বিশ এত দিনে। বলেন তো দেখি বারো দুগুণ চব্বিশ, এটা দুইশো চল্লিশ দিন কিনা? অবশ্যই। এইবারে পাঁচ জনে কত দিনে করবে সেটা বের করতে বলেছে। তো সেটার জন্য আমরা করব কি, প্রথম লাইনটা আমরা মন থেকে মুছে ফেলবো, মানে এই লাইনটা এখন আর নেই, আমাদের লাইন আছে একজনে একটি কাজ করতে পারে দুইশো চল্লিশ দিনে। তাহলে বলেন তো একজনের জায়গায় যদি আমি বলি পাঁচজন, তাহলে ওই কাজটা করতে কম দিন লাগবে নাকি বেশি দিন লাগবে? এবার কম দিন লাগবে, কেননা একজনের লাগে দুইশো চল্লিশ দিন, পাঁচজনের লাগবে কম দিন, তাই এটা দ্বারা ভাগ হবে। তাহলে বারো গুণন বিশ ভাগ হচ্ছে পাঁচ। এইভাবে কিন্তু ঐকিক নিয়মের অঙ্কগুলোকে বুঝে বুঝে লিখতে হয়, নচেত কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে চার পাঁচে কুড়ি, চার আর বারো গুণ করলে চার বারো আটচল্লিশ দিনে। তো খেয়াল করে দেখেন আটচল্লিশ দিন কোথায় আছে, এ নাম্বার বা ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাতে কিন্তু আমাদের সঠিক উত্তরটি রয়েছে। এটা হলো আটচল্লিশ দিন সঠিক উত্তর। দুইশো তিরানব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে এক বিক্রেতা দশটি কমলা যে দামে কেনে আটটি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ হয়? মানে যে দামে কিনেছে দশটি, ঠিক একই দামে বিক্রি করেছে হচ্ছে আটটি। তার মানে আমাদের হচ্ছে মানে টাকার ফিগার দুটো সমান। তো সেক্ষেত্রে আমরা করতে পারি কি, যেহেতু লাভ হবে তাহলে আমরা বলতে পারি লাভ ইকুয়াল ওই সূত্র ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে একশো, আমরা এটা অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে ক্রয় কত, দশটি কমলা যে দামে কেনে, তাহলে ক্রয় হচ্ছে দশ বিয়োগ বিক্রয় কত, বিক্রয় হচ্ছে আট, দিয়ে দিলাম আট, ভাগ বিক্রয় তার মানে নিচে আট গুণন কত একশো দিলাম, তাহলে ইকুয়াল দশ থেকে আট বাদ দিলে দুই, তার নিচে আট গুণন কত একশো, কাটাকাটি করলে চার দুগুণ আট, চার দ্বারা একশোকে কাটলে চার পঁচিশে একশো, তাহলে টোয়েন্টি ফাইভ বা পঁচিশ শতাংশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাতে। তবে এই সূত্রটা আপনারা তখনই প্রয়োগ করবেন যখন টাকার ফিগার দুটো সমান থাকবে। দেখেন একজন বিক্রেতা দশটি কমলা যে দামে কেনে আটটি কমলা সেই দামে, তাহলে যে দামে আর সেই দামে, তার মানে দাম মানে কি টাকা দুটো সেম, এই জন্য আমরা কিন্তু এটা অ্যাপ্লাই করে দিতে পারলাম। এবার দুশো চুরানব্বই নম্বরটা দেখেন, আমি একটু এটা মুছে দিয়ে এটা করানোর চেষ্টা করছি।
কি বলা হচ্ছে এটাতে? বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার। তার মানে আমরা এখানে লিখতে পারি পিতা অনুপাত পুত্র ইকুয়াল কত? এগারো অনুপাত হচ্ছে চার। বলা হচ্ছে পিতার বয়স চুয়াল্লিশ বছর হলে হচ্ছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তার মানে আমাদের কিন্তু পিতা ও পুত্র দুইজনের বয়সের সমষ্টি বের করতে বলেছে। তো যেহেতু কন্ডিশনে বলা আছে পিতার বয়স চুয়াল্লিশ বছর, তাহলে আমরা ধরে নেব যে ধরি পিতার বয়স হচ্ছে আমাদের, পিতা হচ্ছে আমাদের এগারো এক্স, এটা আমরা ধরে নিতে পারি। আর পুত্র হচ্ছে আমাদের, পুত্র কত? Four x. ওকে, তো যেহেতু হচ্ছে আমরা ইংরেজি দিয়ে লিখবো, তাহলে আমরা এভাবে ধরলাম পিতা অনুপাত হচ্ছে পুত্র ইকুয়াল কত? ইকুয়াল হচ্ছে এগারো অনুপাত চার। তাহলে কি ধরবো আমরা? ধরে নিলাম কি যে পিতা হচ্ছে আমাদের এগারো এক্স, তাহলে আমরা এভাবে লিখবো যে পিতা হচ্ছে আমাদের এগারো এক্স আর পুত্র হচ্ছে আমাদের কত? ফোর এক্স, আমরা ধরে নিলাম। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি eleven x equal to forty four. দেখেন এই যে পিতা যেহেতু চুয়াল্লিশ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে চুয়াল্লিশকে এগারো দ্বারা ভাগ করলে চার, তাহলে চার হচ্ছে আমাদের এক্স এর ভ্যালু। তাহলে চার দ্বারা এগারোকে গুণ করলে চুয়াল্লিশ, আর চার দ্বারা চারকে গুণ করলে চার চারে কত? ষোলো। তাহলে ষোলো হচ্ছে পুত্র, পিতা হচ্ছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ আর ষোলো যোগ করলে কত হয়? ছয় চার দশের শূন্য, চার আর কে পাঁচ আর একে ছয়, তার মানে সিক্সটি ইয়ার্স বা ষাট বছর হচ্ছে আমাদের সঠিক উত্তর। আপনারা চাইলে মুখে মুখেও করতে পারেন। কিভাবে সেটা সেটা যদি একটু শিখতে চান আমি একটু বলি। দেখেন, যেহেতু বলা হচ্ছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার, পিতার বয়স চুয়াল্লিশ। আচ্ছা বলেন তো, তাহলে এইটা তো পিতা, তাই না? এইটা এখানে চুয়াল্লিশ হয়েছে, তাহলে কত গুণ বৃদ্ধি পেয়েছে? চার গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পুত্র চার গুণ বৃদ্ধি পাবে, তাহলে কত হবে? চার চারে ষোলো বছর হবে। তাহলে পিতা চুয়াল্লিশ, পুত্র ষোলো, চুয়াল্লিশ আর ষোলো সিক্সটি ইয়ার্স বা ষাট বছর। মুহূর্তের মধ্যেই কিন্তু আপনাদের অ্যান্সার চলে আসবে এখানে। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দুইশো পঁচানব্বই নম্বর যে অঙ্কটা আছে সেটা যদি একটু দেখেন, একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো এর আগের ভিডিওতেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি পূরক এবং সম্পূরক সম্পর্কে। তো সম্পূরক যে কোণটা রয়েছে, এই সম্পূরক কোণ মানে হচ্ছে দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, তাহলে আমরা একটাকে আরেকটা সম্পূরক কোণ বলতে পারি। তো যদি আমি বলি একটা কোণ একশো ডিগ্রি, তাহলে আরেকটা হবে আশি ডিগ্রি, তার মানে দুটো মিলে অবশ্যই একশো আশি ডিগ্রি হতে হবে। তো যেহেতু বলা হচ্ছে দুটো মিলে সম্পূরক আর একশো বিশ ডিগ্রি হচ্ছে একটা, তাহলে বাকিটা কত? বাকিটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, কেননা একশো বিশ আর সিক্সটি হচ্ছে হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি। তাহলে কত হবে অ্যান্সার? অ্যান্সার হবে সিক্সটি ডিগ্রি। দেখেন তো কোথায় আছে, এই যে দেখেন ডি নাম্বার অপশনে আছে সিক্সটি ডিগ্রি, তাই ডি নাম্বারটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার দুইশো ছিয়ানব্বই নম্বরটা দেখেন, একটি বড় বাক্সের মধ্যে পাঁচটি বাক্স আছে, তার ও তার প্রত্যেকটির মধ্যে পাঁচটি করে ছোট বাক্স আছে। ওকে, মোট বাক্সের সংখ্যা কত? তাহলে আমরা ধরলাম যে একটা বড় বাক্স, তো তো আমরা এভাবে একটা বড় বাক্স বানালাম।
ধরে নেন এটা একটা বড় বাক্স, তাহলে একটি বড় বাক্সের মধ্যে পাঁচটা বাক্স আছে। তাহলে আমি ধরলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বাক্স আছে। এটা কিন্তু বড় বাক্স। ও তার প্রত্যেকটির মধ্যে পাঁচটি করে বাক্স আছে, তার মানে এটার মধ্যে আছে পাঁচটা বাক্স, এটার মধ্যে আছে পাঁচটা বাক্স, এটার মধ্যে আছে পাঁচটা, এটার মধ্যে আছে পাঁচটা। আমি ডট ডট দ্বারা বোঝাচ্ছি পাঁচটা করে। তাহলে বলেন তো পাঁচ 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 পাঁচে পঁচিশটা, আর ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশটা, আর এখানে একটা আছে একত্রিশটা। তার মানে মোট বাক্স কয়টা? একত্রিশটা। এটা কিন্তু কিছুটা আইকিউ টাইপের প্রশ্ন হয়ে গিয়েছে, মানে সাধারণ কোনো গণিত কিন্তু এটা নয়, এটা জাস্ট আইকিউ টাইপের একটা গণিত। তো নিঃসন্দেহে বুঝেছেন যে কিভাবে হচ্ছে জিনিসটা হিসাব করা হচ্ছে। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দুইশো সাতানব্বই নম্বরটা দেখেন, বলা হচ্ছে একটি চৌবাচ্চায় তিনটি নল দিয়ে হচ্ছে আট, বারো ও চব্বিশ ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির তিন চতুর্থাংশ পূর্ণ হতে কত সময় লাগবে? আমাদের কিন্তু প্রশ্নটাকে বুঝতে হবে যে একটা চৌবাচ্চা এর মধ্যে হচ্ছে তিনটা নল আছে, একটা নল দ্বারা পূরণ হয় বারো মিনিটে, তার মানে এই নলটা একটু বেশি মোটা, আর একটা দ্বারা সরি একটা দ্বারা পূরণ হয় আট মিনিটে, একটা বারো মিনিটে, একটা চব্বিশ মিনিটে। তাহলে সবচেয়ে চিকন নল হচ্ছে যেটা দিয়ে বেশি সময় লাগে পূর্ণ হতে। তাহলে প্রথম নলটা কিন্তু মোটা, তারপরেরটা আর একটু চিকন, তারপরেরটা আরো চিকন। এটা হচ্ছে নলের হিসাব। তো এখন আসেন, তিনটি নল একসঙ্গে খুলে দেওয়া হয়েছে, তাহলে তিনটি যদি একসঙ্গে খুলে দেয় তাহলে চৌবাচ্চাটি টোটালটা পূরণ হতে কত সময় লাগবে সেটা আমরা আগে বের করব, দেন আমরা তিন চতুর্থাংশ পূরণ হইতে কতটুকু সময় লাগবে সেটা বের করব। আমাদের কিন্তু বের করতে বলেছে তিন চতুর্থাংশ পূরণ হতে কত সময় লাগবে। তো আমি ধরলাম মানে হচ্ছে যে ঐকিক নিয়মের মাধ্যমে অঙ্কটা আমি সমাধান করতে চাই। তো আমরা করব কি, যে যেহেতু বলা হচ্ছে যে আট ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এক ঘন্টায় কতটুকু পূর্ণ হয়, তাহলে এক ভাগ আট, বারো ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এক ঘন্টায় হয় এক ভাগ বারো, চব্বিশ ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এক ঘন্টায় কতটুকু হয় এক ভাগ চব্বিশ। আমরা একে কনভার্ট করে নিলাম সবগুলোকে। এইবার আমরা করব কি, এই এগুলো আমরা যোগ করব, যোগ করে আমরা দেখব যে এক ঘন্টায় সে কতটুকু পূরণ করতে পারে। আর যেহেতু আমরা উল্টিয়ে নিয়েছি সেক্ষেত্রে ফাইনাল যে সংখ্যাটা আসবে সেটাকে আবার উল্টালে আমরা আগের জায়গায় ফেরত চলে আসব। তাহলে আট বারো আর চব্বিশের লসাগু কত, আমরা একটু সাইড দিয়ে করে নেই। তাহলে যদি দুই দ্বারা দেই চার দুগুণ আট, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ, আবার দুই দিয়ে দিলে দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, আবার যদি দুই দিয়ে দিই দুই একে দুই, তিন তিনই থাকলো, তিন দুগুণ ছয়, আবার তিন দিয়ে দিলে তিন একে তিন, তিন একে তিন, তাহলে তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারো দুগুণ চব্বিশ। তাহলে আট বারো আর চব্বিশের লসাগু কত, তাহলে আট বারো আর চব্বিশের লসাগু হচ্ছে চব্বিশ, তাহলে তিন আটে চব্বিশ, তিন একে তিন, বারো দুগুণ চব্বিশ, দুই একে দুই, চব্বিশ একে চব্বিশ, এক একে এক, তাহলে কত হবে তিন দুই পাঁচ আর একে ছয়, উপরে ছয় তার নিচে চব্বিশ। কাটাকাটি যদি আমরা করি ছয় একে ছয়, চার ছয় চব্বিশ, তাহলে এক ভাগ চার এসেছে। তো আমি কি বলেছি, শুরুতে যেহেতু উল্টে নিয়েছি প্রত্যেকটাকে, ফাইনালি যেটা এসেছে সেটাকেও আমি উল্টায় নেব, এটা কত হবে চার। তাহলে আমরা বলতে পারি তিনটা নল একসঙ্গে খুলে দিলে পুরো চৌবাচ্চাটা পূরণ হয় হচ্ছে আমাদের চার ঘন্টায়। কিন্তু অ্যান্সার কি চেয়েছে খেয়াল করে দেখেন, অ্যান্সারে চেয়েছে যে তিন চতুর্থাংশ পূরণ হতে কত সময় লাগবে। তাহলে বলেন তো দেখি চার এর তিন চতুর্থাংশ মানে কোনটা, এটা কিনা? অবশ্যই তাহলে চারের তিন চতুর্থাংশ মানে চার ভাগের তিন ভাগ, তাহলে চার চার ক্রস থাকলো হচ্ছে তিন। অঙ্কটা কিন্তু যথেষ্ট কঠিন রয়েছে। এখানে কিন্তু চার ঘন্টা অ্যান্সার আছে, আপনাদের চার বের হয়েছে, আপনারা চার দাগিয়ে দিলেন, এটা কিন্তু রং অ্যান্সার, কেননা অ্যান্সার হবে হচ্ছে আমাদের তিন ঘন্টা। এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেহেতু এই অঙ্কটা খাদ্য অধিদপ্তর একবার এসেছিল, তাই এই অঙ্কটা আসার চান্স কিন্তু খুবই বেশি। যে কোনো একটা পরীক্ষায় এই অঙ্কটা অবশ্যই অবশ্যই আসতে পারে। এবার দেখেন আমরা দুইশো আটানব্বই নম্বর অঙ্কে চলে যাচ্ছি। কি বলা হচ্ছে, বিশেষ ক্রমানুযায়ী সাজানো এগারো, তেরো, উনিশ, চব্বিশ, তেতাল্লিশ, উনষাট ধারাটির পরবর্তী সংখ্যাটি কত? তো একটা ধারার অঙ্ক আমি আপনাদের করে দিয়েছি, এই অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি। একটু মাথা খাটাবেন কিভাবে প্রত্যেক পদে কত করে বৃদ্ধি পাচ্ছে সেটা যদি আপনারা হিসাব করতে পারেন তাহলে কিন্তু এই অঙ্কটা ধরতে পারবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দুইশো আটানব্বই নম্বর অঙ্কের অ্যান্সার কত হবে। আর খাদ্য অধিদপ্তরের সাজেশন যদি আপনারা কেউ নিতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে একশো টাকা এবং এটা একটা পিডিএফ সাজেশন, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি এবং সাধারণ বিজ্ঞান এই সকল সাবজেক্টের সাজেশন রয়েছে। এখানে বাংলা যেহেতু বেশি আসে খাদ্য অধিদপ্তরে, তো বাংলা হচ্ছে পনেরোশো প্লাস এমসিকিউ রয়েছে, চারটা করে অপশন, পাশে অ্যান্সার দেয়া রয়েছে। গণিত আছে টোটাল চারশো পঞ্চাশটা, এরপরে ইংরেজি আছে এক হাজার প্লাস, এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান রয়েছে আমাদের এগারোশো এর মতো, এরপরে তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞান রয়েছে আমাদের দুশো পঞ্চাশ প্লাস। ওকে, তো এই মোট চার হাজার এর কাছাকাছি আমাদের হচ্ছে মানে সাজেশনে এমসিকিউ কোশ্চেন আছে এবং সাজেশনটা একেবারে পিডিএফ কোয়ালিটির, আপনি চাইলে সাজেশনটা কিন্তু প্রিন্ট করে নিয়েও পড়তে পারবেন, আর ফোন থেকেও কিন্তু পড়া যাবে এবং দুই কলামে সুন্দর করে প্রশ্নগুলো সাজানো রয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট করবেন, টেক্সট দিয়ে বলবেন যে আমি সাজেশনটা নিতে চাই। ওকে, এই নম্বরে কিন্তু বিকাশ বা নগদ কোনোটাই খোলা নেই, আপনারা এই নম্বরে কেউ টাকা পাঠাবেন না। আর যদি চাকরির ম্যাথ আমার কাছে আপনারা শিখতে চান তাহলেও এই নম্বরে টেক্সট করে আমাকে জানাবেন। রিসেন্ট টাইমে আমি নতুন হচ্ছে ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, যদি প্রয়োজন মনে করেন তাহলে হচ্ছে আমার কাছে আপনারা অনলাইনে ম্যাথ শিখতে পারেন। ধন্যবাদ সবাইকে।